ধারাবাহিকের নতুন পর্বতে দেখতে পাওয়া যায় অনুভবের সংসার সুখের করতে লাজু বাধ্য হয় অনুভবদের বাড়ির থেকে বেরিয়ে এসে সুদেবদের বাড়িতে থেকে যেতে। তবে সুদেবদের বাড়ির পুজোর অনুষ্ঠান শেষ হয়ে যাওয়ার পর অনুভব বাড়িতে ফিরে আসে শহরে। সেখানে লাজু আর যায় না, তবে লাজু থেকে যায় গ্রামেতে। এরপর লাজু ফোনেতে কাঁদতে কাঁদতে অনুভবকে বলে, আজ আমার ফুলশয্যা, এতকাল হয়নি তো, তাই আজই হবে সুদেবের সাথে আমার ফুলশয্যা। এই বলেই লাজু কাঁদতে থাকলে তা শুনে অনুভবও কাঁদতে কাঁদতে ফোনেতে বলে, লাজু তুমি কেন চলে এলে না আমার সঙ্গে তখন, তাহলে আর এই দিনটা আজ দেখতে হতো না। এ কথা শুনে তো আরো কাঁদতে থাকে লাজু। তবে সুদেব এবং লাজুর এই ফুলশয্যার পর্ব দেখে অধিকাংশ দর্শকই বেজায় রেগে গেছেন সুদেবের ওপর। তারা দাবি করছেন লাজু কখনোই সুদেবের স্পর্শ মেনে নিতে পারবে না, কারণ লাজু এখনো ভালোবাসে অনুভবকেই। যে দুজন মানুষের মধ্যে কোনো ইমোশনাল অ্যাটাচমেন্ট নেই, এভাবে নীরবে হাজার হাজার কাপল তাদের এন্টায়ার লাইফ কাটিয়ে দিচ্ছে। সমাজ ও ধর্মের শেকল থেকে বের হতে না পেরে তারা একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে আবারও নতুন করে তাদের নিজের জীবনটা শুরু করছেন। তো বন্ধুরা, একজন দর্শক হিসেবে আপনারা কি দেখতে চাইছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর নেক্সট আপডেটের জন্য সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।